يا أخي كم هذا؟
চার তার ভিতরে কেন ইয়ে তুমি কি ভিডিও নাকি এটা?
كم كم هذا الشكل كم؟
এবার খেলে আমার দাঁড়াইছে।
يا أخي كم هذا؟
ভিডিও
كم كم
এ উঠছো না তুই ডরের গাড়ে
না, তোমার নগর তো।
আল্লাহর কসম, যদি তুই আল্লাহ হতা নহ ভিডিওর সামনে নবজ আয় এবার টেনে দিয়ে দেখবি। ঠিক আছে বদ্দা, ঠিক করে বড় বাইরে থাকতে দিয়ে বাইরের কথা বাইরের কথা ঘুরে দেখুন না, বাইরে ঘুরে। কেম কেম হাদা
এ সমস্যা না, আর তো বললাম আয় দোয়ানো রে সমস্যা আর
অন্য দোকান না, কেম কেম হাদা
হটিয়া বাজার করে যেত তো
কত
তুমি দেড়শো টাকা,
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
كم حبة موجود داخل منه؟
অফিস আছে,
নো আইডিয়া।
আইডিয়া নাই, ইতারা নগনে এটা কোয়ালিটি লেখা আছে না না অনেক দি
No idea. ما أعرف ما أعرف.
না ইংলিশ হয়ে যাবে।
ঠিক আছে, দেড়শো টাকা দেন লিখ হয়ে দেয় একশো তিরিশ টাকা, যেহেতু এখানে গাড়ি ভাড়া কস্ট আছে সেজন্য দেড়শো টাকা, সমস্যা নাই।
একশো পঞ্চাশ টাকা।
আমি আসলে কোনো কিছু কিনতে গেলে দরদাম করি না, সেটা অনেক কাস্টমার ইয়ে দোকানদাররাই জানে। ঠিক আছে, আর কি আছে?
এগুলো ঠিক আছে, লাভ এগুলো ঠিক আছে,
লাভ অন্য
এ ভিতরে
লাভ ভিতরে লাভ
কি লাভ?
এ চকলেট, এবার গিয়া চকলেট জাতীয় পাল্লা
সমস্যা খুলে পারিব, খুলে পারিব, খুলে দেখা
না না দাহানো
বক্স রে
ও আগুলিয়া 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 মানে একদম খলিজার বাই যেটাকে বলে আরবিতে, মানে আগুলিয়া মানে যেখানে কারোর সাথে একদম মনটা মন মিলে যাবে। আজানও দিচ্ছে, হ্যাঁ সমস্যা, আমরা নামাজ যাবো। যখন মনের সাথে মন মিলে যায় সেটাকে বলে ভালোবাসা। যখন ভালোবাসা বেশি সৃষ্টি হয়ে যায় তখন বলে আগুলিয়া। ইয়া আগুলিয়া কেম হাজা
হটিয়া হতে
কত? ইবা দুশো টাকা। তো দুনো মতো সেম না
লজেস মনে হয় সেম হবে দে।
বেগগুলো নাকি?
হুম
এটাও প্রাণ প্রাণ কোম্পানির লাভার, এটাও প্রাণ কোম্পানির লাভার।
সেম সেম।
ওই
প্রাণ কোম্পানি হচ্ছে আগে আবার প্রাণ প্রাণ কোম্পানির অ্যাডভার্টাইজ হয়ে যাচ্ছে, কিন্তু প্রাণ কোম্পানি হচ্ছে খাবারের জন্য যে কোম্পানির জগতের মধ্যে সবচেয়ে ভালো। অন্য কোম্পানির নাম মেনশন করবো না, যেহেতু এই কোম্পানির নামে কথা বলছি আমি। কোম্পানি কিছু বলে নাই আমাকে, বাস আমার নিজ থেকে বলতেছি প্রাণ কোম্পানি। এটা বিদেশেও আমি ওমানও যেটা ক্রয় করি বিভিন্ন খাদ্যদ্রব্য প্রাণ কোম্পানির এই সচরাচর সেখানে বেশি পাওয়া যায়। তো আগুল্লা আনা রিত হাদা যে
এবার এবার লাগবে কম টম পারি মনে জগর
আনা হুব্বি বিনতি মানা জিয়াদ হুব্বি ভালো ভালো।
মা মাফি ভালো।
হ্যাঁ আমার এবারে বেশি ভালোবাসি, বউরও ভালোবাসি, ঠিক আছে। এ কলেজের অর্ধক ইচ্ছা আর অর্ধেক ইচ্ছা, অর্ধেক হাত অর্ধেক আমার দুনো মিলিয়ে তুই লাভ হয়ে ভরে যাবে।
লাস্ট
আচ্ছা
একশো পঁচাত্তর টাকা।
দুশো টাকার দাম বেশি হতো।
আঠারো তিন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আছে মেয়াদ। না, দুশো দিয়ে দুশো দিয়ে দিব, নব্বই টাকা হলে কত ক্ষতি হবে না? না
বে প্রত্যেকটা জিনিসের কস্ট আছে তো, বহুত দূরত্ব আইয়ে।
না নয়,
ধরো তুমি যে দূর ভারত দিল নব্বই টাকা লইলে পনেরো টাকা যাইব দেরি, ঠিক আছে না? পনেরো টাকা আর বেশি দেবে বলা কুড়ি টাকা যাবে না?
বেশি হলে দশ টাকা এমনি।
কত ইয়া হোটেলের
একশো নব্বই টাকা লেবে হাত দেরি হওয়া।
তুই হটিয়া হইস
নব্বই একশো হোটেলে বেলা
দশ টাকা হলে তাই দেরি আর কস।
ইয়া হইলে সাধারণ মনে মাফি করদা করদা মাফি করদা মানে বাংতি বাংতি খুচরা দিয়া নাই।
আজও।
ব্যবসা নয়, বিকাল হইব ব্যবসা।